গ্রাম বাংলার জনপ্রিয় খাবার খুদের ভাত ভর্তা, শুটকির ভর্তা এত মজা। তো এত মজা করে পাটায় মেখে সবাই কম বেশি পছন্দ করে ভর্তা দিয়ে খুদের বাঁকা। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে গ্রাম বাংলার একটা ঐতিহ্য খাবার খুদের বাঁকা vorta recipe, এটা তো আমার অনেক পছন্দ। কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। আশা করি সবাই এটা এই খাবারটা অনেক পছন্দ। খিচুড়ি, খুদের বাঁকা এসব সবারই পছন্দ। তো দেখুন এখানে আমি চাল নিয়েছি, বাসমতি চাল, আর একটু ডাল মিলিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে খুদের বাঁকা রান্না করব সাদা করে। তো এটা আমার খুবই মজার একটা খাবার, আমার কাছে খুবই ভালো লাগে। তো কম বেশি সবার কাছে এটা পছন্দ। তবে আর এখানে শুটকির ভর্তা করব। এই এটা হচ্ছে মিষ্টি কুমড়া সিল্কা খোসা দিয়ে, মিষ্টি কুমড়া খোসা দিয়ে, আর এই যে শুটকি, এই দুইটা মিলে অনেক ভর্তা, অনেক মজা করে একটা ভর্তা তৈরি করব। খুবই মজা এই ভর্তাটা, যারা একবারও খান নাই। তো আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিছু কাঁচা মরিচ, লাল মরিচ আর কিছু শুকনো মরিচ, একবারে শুকনো মরিচ দিইনি কারণ শুকনো মরিচ গ্যাস্ট্রিকের সমস্যা বেশি সেজন্য। আর এখানে রসুন নিয়েছি অনেকগুলো। আর এখানে দেখুন একবারে খুদের বাঁকাটা একবারে হাতে মেখে রান্না করব। তো এখানে পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে দিছি, <clears throat> শুধু আদা রসুন দিব কিন্তু মরিচ দিব না, হলুদ মরিচ দিব না আর কি। তো এটাই আমি রান্না করব খুব মজা করে। আর বাসমতি চাল আপনি যেভাবে রান্না করেন ওইভাবেই মজা। তো এই চালের একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো এখানে আমি শুটকিটা ভেজে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নেব, সিদ্ধ না করলে নরম হবে না। আর এখানে মিষ্টি কুমড়ো আর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এটা দিয়ে আমি মরিচ দেব, পরে লবণ দিয়ে দিলাম। এখন এটা আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর আমি পরে বেটে নেব। পরে যখন আমার এটা সিদ্ধ হয়ে যাবে একটু তেল দিয়ে ভেজে তারপরে এটা আমি পাটায় বাটবো। তো এইভাবে ভর্তা যদি করেন শুটকি দিয়ে মিষ্টি কুমড়া বা মিষ্টি কুমড়া সিরকা দিয়ে চিংড়ি মাছ দিয়ে যদি ভর্তা করেন অনেক মজা হয়। ঠান্ডা লাগছে যেহেতু শীতকাল, ঠান্ডা লেগেই থাকি, কথা বলতে গেলে সমস্যা হয়। তো এই দেখুন, আর এখানে কিছু পোলাও পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমরা পোলাও পাতা বলি, কাদের ওখানে আছে সবাই জানাবেন। আমাদের বাড়িতে আছে। এটার এই পাতাটা দিলে ফ্লেভারটা অনেক অনেক মানে অনেক ভালো হয়, পুরো একে চারটা পাঁচটা বাড়ি ছড়িয়ে যাবে। এইটা দিলে সবাই ভাববে যে আমি পোলাও রান্না করতেছি, আশেপাশের মানুষের গন্ধ মানে ছড়াবে, এত গন্ধ এই পাতাটার। তো এই পাতা কিন্তু বাজারে কেনা পাওয়া যায় না, এটা একটা গাছ অনেক আগের যুগের, তো আল্লাহ তাআলা সৃষ্টির, মানে এটা দিলে অনেক ঘ্রাণ হয়। তো এই যে দেখুন আমার এইটা এই খুদের বাঁকাটা হয়ে গেছে গা।
কেউ খুদের বাঁকা, কেউ বসা ভাত বলে, এক একজন এক একটা বলে। তো এই যে দেখুন পাটা, এটা আমি কিন্তু নতুন পাটা কিনছি, আমার পাটা ছিল না, একবারে নতুন। দেখুন পোতাটা চকচক করছে সাদা। তো বাটি নেই কখনো, প্রথম ফার্স্ট ভর্তা বাটতেছি পাটায়। তো বিশেষ করে ভর্তা ছোটা আমি ব্লেন্ডারই করে খাই। তো ব্লেন্ডারে তো এই শুটকি ভর্তাটা আজকে নতুন পাটা কিনছি যেহেতু, সেজন্য পাটাতেই বাটতেছি ভর্তাটা। তবে পাটায় বেটে ভর্তাটা বেশি মজা হয়, যেমন কিছু শুটকি বা যেটা কাটা সহজেই ব্লেন্ডারে বেশি হয় না। তো ছোট ছোট মাছ যেমন চান্দা মাছ, এগুলো আমরা বেটেই ভর্তা করি। তো এখন আমি সব ভর্তা করে নেব। এটা রসুন মরিচের ভর্তা হবে, এটা এটাও অনেক মজা রসুন মরিচের ভর্তাটা। মরিচের ভর্তা বেশি ঝাল, তো ঝাল দেবো মোটামুটি আর কি। তো আমি যেহেতু বেশি ঝাল খাই না, ঝাল খাইলে গলা বুক জ্বলে, সে মানে সেজন্য অল্প ঝালই খাই। এখানে রসুন দিয়েছি বেশি। তো এই দেখুন, আর রসুন খাওয়া তো ভালো স্বাস্থ্যের জন্য। যাদের ঠান্ডা লেগেছে রস কাঁচা রসুন খাইলে কিন্তু ঠান্ডাটা চলে যায় তাড়াতাড়ি। তো আমি রসুন নিজে খেতে পারি না, এটাই সমস্যা। তো এই যে দেখুন এখন ভর্তাটা তৈরি করে নিব। এভাবে সবগুলো ভর্তা তৈরি করে নিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তবে যারা ভর্তা প্রিয় মানুষ আর খুদের ভাকা প্রিয় মানুষ, তারা এটা খুবই পছন্দ করবে। এটা কিন্তু বৃষ্টি বাদল বা শীতের মধ্যে খেতে অনেক বেশি মজা, সবসময় ভালো লাগে এটা খেতে। তবে কি এটা কষ্ট আর কি, এই রেসিপি তৈরি করতে বেশি কষ্ট হয় আর কি। অনেক পদে ভর্তা, তারপর সব কিছু ভিডিও ভিডিও করতেও কষ্ট আছে। যারা যারা ভিডিও বানায় তারা তো জানে কত কষ্ট। কিন্তু তো এই যে দেখুন সব ভর্তাটাই আমি এখন সব বানাই নেব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টুনে ভিডিও দেখেন না। তো ফুলটাই কীভাবে বাটি আজকে নতুন পাটায় প্রথম বাটতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমরা দেশে বেশি থাকি না, বিদেশেই থাকি, সেহেতু বেশি ব্যবহার করা হয় না কোনো জিনিসই। ঘরে পাটা পোতা ছিল না আর কি। তো এটা কিনছি ছয়শো টাকা এনেছে, ছয়শো টাকা পাটাটা। তো কেমন হয়েছে সবাই বলবেন। <laughs> বেশি বড় না পাটা, একবারে ছোটো না, মানে মিডিয়াম সাইজ নিয়েছি। এরকম মনে করেন পাটা কয়টা ছিল, একটা ছিল অনেক বড়, সেটা আনিনি, ওইটার পরে এটা ছিল, পরে এটা আনছি। <clears throat> বেশি বড় আর কি, লাড়াচাড়া করতে বেশি সমস্যা ভার, এই জন্য এটা এটা একটু ভার কম আছে সেই জন্য এটা নিয়েছি, যেমন উঠাইতে যাতে উঠাইতে পারি বসাইতে পারি পাটাটা, এর জন্যে ভার জিনিস যেহেতু। তো সবসময় ব্লেন্ডার করে খাই আমরা, ব্লেন্ডারও আছে, ব্লেন্ডার করে ভর্তা টর্তা তৈরি করি। তো যে যেদিন মনে করে একটু বাটায় বেটে খেতে মন চায় সেদিন হ্যাঁ বাটি। তো এই যে শুটকি ভর্তা আর মিষ্টি কুমড়ো ভর্তাটা বানাইতেছি এখন। আর আর কোনো ভর্তা বানাব না, কারণ বেশি বেশি পদে পদে ভর্তা ভাল লাগে না, এই কষ্ট হয় অনেক কাজ করতে এর লেগে। তো যাই হোক, খাওয়া হয়েছে আসল, মানুষ খাওয়ার জন্য এত কষ্ট করে, ঠিক না? এই যে মানুষ যত ভালো ভালো খেতে চায়, একটা খাওয়ারও খরচও আছে, সেটা টাকারও আছে। তবে কষ্ট ছাড়া কোনো দিন ইনকাম করা যায় না। যদি ঘরে বসে আপনি বসে বসে টাকা চান তাহলে তো আসবো না, ঠিক না? টাকা কামাইতে হলে অনেক পরিশ্রম করতে হবে। যারা পরিশ্রমী তাদের কখনো অভাব হয় না, আর কুড়া যারা কইরা তাদের অনেক অভাব হয়। কুইরা মানুষের, পরিশ্রমী মানুষের কখনো অভাব হয় না, ঠিক না? তো এই যে ভর্তাটা <coughs> ফুল আজকে ভিডিওটা দেখাইলাম আপনাদের কীভাবে ভর্তাটা তৈরি করি। বাটাবাটি হয় না কোনো সময় আমার বেশি <coughs> বাটি না, আমি <coughs> ঠান্ডায় বা <laughs> কথা বলতে গেলে সমস্যা, আর কী করব। যাই হোক, ভয়েস তো দিতে হবে। <coughs> তো এই যে দেখুন হয়ে গেছে ভাতটা, এখন আমি পাটায় মেখে এটা খাবো। আর পাটায় মেখে ভাত খেতে অনেক অনেক মজা লাগে, কম বেশি সবারই পছন্দ, বিশেষ করে মেয়েদের। ছেলেরা মাখাই দিলে খায়, মানে মাখায় নলা বানাই দিলে খায়, আর মেয়েরা তো ভর্তা নিব। তো কিছু বট ভুনা ছিল, সেটা তো খাইতে ভালো লাগবো খিচুড়ি বট দিয়ে। তো এই যে দেখুন আমি খাইতেছি, চলে আসেন কে কে খাইবেন, সবার এক নলা করে খাওয়াই দিই। তো এইভাবে পাটায় মেখে ভর্তা খেতে মানে খুদের ভাগা বা খিচুড়ি খেতে অনেক মজা লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আছেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যখন আমি ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন অনেক মজা করে খাইতেছি। আর এই পাটায় মেখে ভাত খেতে তো খুবই মজা লাগে। তো যারা যেসব মেয়েরা পাটায় বাটে এরা মনে হয় সবাই খায়, আমার লাগে হয়তো কি শরমে ভিডিও করে না, তো আমার আমিও করি না কোনো সময় ভিডিও। তো এই যে দেখুন যেহেতু নতুন পাটা কিনছি ভর্তা করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।